অবিশ্বাস্য, Bangladesh প্রিমিয়ার লিগ বিপিএল এর ৩৮তম ম্যাচে ফরচুন বরিশাল মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালসের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার দুদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বিপিএল ২০২৫ সালের ৩৮তম ম্যাচে ঢাকা ক্যাপিটালস মুখোমুখি হবে ফরচুন বরিশালের। খেলাটি শুরু হবে আগামী ২৯শে জানুয়ারি মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে। এই খেলার ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা ফরচুন বরিশাল এবং ঢাকা ক্যাপিটালস উভয়ই ১০টি করে ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে ফরচুন বরিশাল ৮টিতে জয়লাভ এবং ২টিতে পরাজয় বরণ করে পয়েন্ট টেবিলের ২ নম্বরে অবস্থান করছে। অপরদিকে ঢাকা ক্যাপিটালস ৩টিতে জয়লাভ এবং ৭টিতে পরাজয় বরণ করে পয়েন্ট টেবিলের ৬ নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায়, এই ম্যাচে টিকে থাকতে হলে ঢাকা ক্যাপিটালসকে দুর্দান্ত লড়াই করতে হবে ফরচুন বরিশালের বিপক্ষে। শক্তি এবং সামর্থ্যের দিক থেকে ফরচুন বরিশাল অনেকটাই এগিয়ে ঢাকা ক্যাপিটালসের, তাই বলাই যায় এই ম্যাচে ফরচুন বরিশালই এগিয়ে থাকবে। খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, যদিও খেলার দিন যারা ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। তবুও দুদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে দুই দলের পতাকা রাখা হলে ফরচুন বরিশালের পতাকাটিই তুলে নেয় জ্যোতিষী টিয়া। তাই বলাই যায় ঢাকা ক্যাপিটালসের চেয়ে ফরচুন বরিশালই এগিয়ে থাকবে এই ম্যাচে। দর্শক, এই ম্যাচ সম্পর্কে আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।